আগামী দিন ব্রিগেড ময়দানে কোরআন পাক নাজিল হয়েছে চোদ্দোশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান হিসাবে আমরা ব্রিগেড ময়দানে লক্ষ কণ্ঠে কোরআন পাক তেলাওয়াত, তার সাথে সাথে ইসলামিক কনফারেন্স করার ঘোষণা করছি। আশা রাখব আমার রাজ্যের সমস্ত মানুষ আপনারা আগিয়ে আসবেন ব্রিগেড ময়দানে। আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একসাথে ইসলামের আলো, ইসলামের বাণী, কোরআনের বাণী আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দেবো। ইসলাম যে সম্প্রীতির কথা বলে, শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, ইসলাম দাঙ্গা চাই না, ইসলাম সন্ত্রাস শিক্ষা দেয় না, ইসলাম মারামারি শিক্ষা দেয় না, ইসলাম খুনোখুনি শিক্ষা দেয় না। ইসলাম শিখিয়েছে প্রত্যেকটা ধর্মের মানুষকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে চলা শিখিয়েছে। আজকে সেই শিক্ষা আমরা ব্রিগেড ময়দান থেকে আমরা জনগণের কাছে, আমার রাজ্যবাসীর কাছে, দেশবাসীর কাছে শান্তির বার্তা আমরা পৌঁছে দেবার ব্যবস্থা নিচ্ছি। যেনারা আজকে ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের ব্যবস্থা করেছেন, আমি তিনাদের ধন্যবাদ জানাবো। শুধু কলকাতা কেন, আপনাদের দরকার প্রত্যেকটা জেলায় জেলায় গীতা পাঠের ব্যবস্থা করা। কারণ এই গীতা পাঠ পাঠের ব্যবস্থা করে আজকে হিন্দু সমাজের যে সমস্ত মানুষগুলো তারা সাম্প্রদায়িক দাঙ্গা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলায় ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে, তাদেরকে গীতা পাঠ পাঠের মাধ্যমে তাদেরকে শিক্ষা দেওয়া দরকার যে কোনো ধর্ম চাই না যে ধর্মে ধর্মে দাঙ্গা লাগানো, ভেদাভেদ সৃষ্টি করা। বিগত দিন আমরা বিভিন্ন জায়গায় দেখে আসছি যে হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নষ্ট করার জন্য রামের নামের স্লোগানকে কেন্দ্র করে যেভাবে মুসলমান ভাইদের উপরে নির্যাতন হচ্ছে, গো রক্ষক গো রক্ষার নাম করে যেভাবে মুসলমান পরিবারের উপরে, মুসলমান ভাইদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন নেমে আসছে, আমি মনে করি এই গীতা পাঠ শুধু কলকাতার মাটিতে নয়, ব্রিগেড নয়, সারা বাংলার জেলায় জেলায় হওয়া দরকার, যদি অমানুষগুলো একটু মানুষে পরিণত হয়। এবং তার সাথে সাথে আমিও উদ্যোগ নিয়েছি, ইসলাম মানে শান্তি, ইসলাম সদা সর্বদা শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে, ঐক্যের কথা বলে। যেহেতু আমার আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে বড়, তার ধর্ম তার কাছে বড়, খবরদার তুমি অন্য কোনো ধর্মকে ছোট করো না, গালি দিও না। আমরা বিগত দিনে ওয়াকাফকে কেন্দ্র করে পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠন থেকে ব্রিগেড ময়দানে একটা ওয়াকাফ বাঁচাও, মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও এর একটা ডাক দিয়েছিল, সেখানে পারমিশন হয়নি। আজকে পারমিশন হয়েছে। আমি হিংসা করে বলছি না, যেহেতু হিন্দু ভাইদের প্রয়োজন আছে তাদের ধর্মীয় আচার আচরণটাকে সমাজে ছড়িয়ে দেওয়ার। ঠিক তদ্রূপ আমরা মুসলমান, আমাদেরও ইসলামের আইন কানুন বিধান সমাজে ছড়িয়ে গেছে। আরও ঠিকঠাকভাবে সমাজের মানুষের কাছে, শুধু মুসলিম সম্প্রদায় বলে না, প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে ইসলামটা কী জিনিস পৌঁছে দেওয়ার স্বার্থে জগৎ আমরা উদ্যোগ নিয়েছি। এবছরে কোরআন পাক নাজিল হয়েছে, চোদ্দোশো পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। সেই উপলক্ষে বিভিন্ন সংগঠনের সাথে আমরা আলোচনা করে, বিভিন্ন আলেম ওলামা হাফেজ কারি ভাইদের সাথে আলোচনা করে, বিভিন্ন পীরজাদা ভাইদের সাথে আলোচনা করে, বিভিন্ন সমাজের স্বেচ্ছাসেবীদের সাথে আলোচনা করে আমরা ঘোষণা করছি, আগামী দিন ব্রিগেড ময়দানে কোরআন পাক নাজিল হয়েছে চোদ্দোশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান হিসাবে আমরা ব্রিগেড ময়দানে লক্ষ কণ্ঠে কোরআন পাক তেলাওয়াত, তার সাথে সাথে ইসলামিক কনফারেন্স করার ঘোষণা করছি। আশা রাখব আমার রাজ্যের সমস্ত মানুষ আপনারা আগিয়ে আসবেন ব্রিগেড ময়দানে। আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একসাথে ইসলামের আলো, ইসলামের বাণী, কোরআনের বাণী আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দেব। ইসলাম যে সম্প্রীতির কথা বলে, শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, ইসলাম দাঙ্গা চাই না, ইসলাম সন্ত্রাস শিক্ষা দেয় না, ইসলাম মারামারি শিক্ষা দেয় না, ইসলাম খুনোখুনি শিক্ষা দেয় না। ইসলাম শিখিয়েছে প্রত্যেকটা ধর্মের মানুষকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে চলা শিখিয়েছে। আজকে সেই শিক্ষা আমরা ব্রিগেড ময়দান থেকে আমরা জনগণের কাছে, আমার রাজ্যবাসীর কাছে, দেশবাসীর কাছে শান্তির বার্তা আমরা পৌঁছে দেবার ব্যবস্থা নিচ্ছি। ওই দিন সমস্ত ধর্মের মানুষদের কাছে আমরা আহ্বান করব, আপনারা প্রত্যেকে ওই দিন আপনারা আসবেন।
অনুমতি না পেলে
আমরা অনুমতি জন্য আমরা আপিল করব। আমরা বিভিন্ন অ্যাডভোকেটের সঙ্গে আমরা কথাবার্তা বলেছি, আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলেছি, তেনারা পারমিশনের জন্য ব্যবস্থা নেবেন। তার সাথে আমিও থাকবো, আরও বিভিন্ন সংগঠন থাকবে, বিভিন্ন পীরজাদা ভাইরা থাকবেন, বিভিন্ন সমাজসেবীরা থাকবেন, সকলে মিলে আমরা পারমিশনের জন্য যাব। আশা রাখি পারমিশন দেবে, কারণ আজকে যখন ধর্মীয় ব্যাপার ছিল পারমিশন দিয়েছে, আশা রাখি আমাদেরকে পারমিশন দেবে। যদি পারমিশন না পাই আমরা করব, যে কোনো হালতে আমরা করব, কলকাতার মাটিতে করব ইনশাআল্লাহ।
এটা কি পাল্টা?
না, আমরা হিংসা করে করছি না। যেহেতু হিন্দু ভাইদের তাদের ধর্মীয় আচার আচরণ শিক্ষার জন্য তিনারা সমাজে যেভাবে আপনার বিশেষ করে ব্রিগেড ময়দানে আজকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের ব্যবস্থা নিয়েছেন, তিনাদের সমাজের মানুষগুলোকে মানুষে পরিণত করার জন্য আজকে কিছু অমানুষ দেখতে পাচ্ছি, তারা মুসলিম সম্প্রদায়কে শেষ করার জন্য বিভিন্ন রকমভাবে তারা হেনস্থ করে বেড়াচ্ছে। ইসলামও যে আমাদের শান্তির শিক্ষা দিয়েছে, সম্প্রীতির শিক্ষা দিয়েছে, ঐক্যের শিক্ষা দিয়েছে, প্রত্যেকটা ধর্মের মানুষকে সাথী করে নিয়ে যে চলার শিক্ষা দিয়েছে, এ বার্তা আমরা কোরআন থেকে পেয়েছি, হাদিস থেকে পেয়েছি। সেই বার্তা আমরা ব্রিগেড ময়দান থেকে আমরা সারা দেশ শুধু না, সারা বিশ্বের মানুষের কাছে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।